হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আজকে আমি ব্লগটা শুরু করছি সকাল 7টা থেকে। ঘুম থেকে ওঠার পরে প্রথম কাজ হচ্ছে বিছানা গোছানো। তো সেজন্য দুই মা ছেলে বিছানা গোছাচ্ছি, আমি গোছাচ্ছি আর হচ্ছে অগোছালো করছে। তো সকালবেলা উঠে কিচ্ছু কাজ হয়নি এখনো, শুধু বিছানাটা গোছানোই শুরু করেছি। আর তাছাড়া বাদ বাকি সমস্ত কাজ পড়ে আছে। ছেলেকে এখনো ব্রাশও করাইনি। তো তার উপরে দেখো আমি গোছাচ্ছি আর আমার ছেলে অগোছালো করছে। কম্বলটা এখনই ভাঁজ করে রাখলাম আর এখনই অগোছালো করে দিল। তো সেজন্য আমি একটু বকা দিলাম। আমার কাছে বকা খাওয়ার পরে মনটা খুব খারাপ করে ফেলেছিল, তো সেজন্য একটু আদর করে দিলাম। আর তারপরে আবার শুরু করলাম বিছানাটা গোছানো। বিছানাটা গোছানো প্রায় হয়ে গেছে, শুধু কম্বলটা ভাঁজ করে রেখেছিলাম, আবার অগোছালো করে দিয়েছিল বলে আবার ভাঁজ করে রাখ। বাসি সমস্ত কাজ কমপ্লিট করার পরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার পরে ছেলের জন্য গরম জল করে নিয়েছি, কারণ হরলিক্স বানাবো। তারপরে আমাদের জন্য করে নিয়েছি লাল চা। আমরা সকালবেলা বেশিরভাগ লাল চাই খাই। সকালবেলা বলতে কি, চা খাওয়ার ইচ্ছে হলে লাল চাই খাই, দুধ চাটা একটু কম খাই, কারণ পাউডার দুধের চা বা আমুল দুধের চা খেলে একটু গ্যাস হয়ে যায়। তো সেই কারণে লাল চাই হচ্ছে বেশি খাই। তো লাল চা আমি করে নিয়েছি আর ছেলের জন্য গরম জল করে নিয়েছিলাম। তো সেখানে আমি হরলিক্স দিয়ে দিচ্ছি, হরলিক্সটা ভালো করে মিশিয়ে দেবো। আর ওর জন্য নিয়ে বিস্কুট, আর আমরা আজকে চা বিস্কুট খাবো। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। কালকে রাতের তরকারি আছে, আর আজকে শুধু ভাত রান্না করব। তো ভাত রান্না করলেই হয়ে যাবে। ভাতটা আমি বসিয়ে দিয়ে চাটা নিয়ে এলাম। আর ওইদিকে ভাতটা হতে হতে আমি ওকে কিছুক্ষণ পড়াশোনা করাবো, করানোর পর চান টান করিয়ে তারপরে স্কুলের জন্য রেডি করিয়ে তারপরে আবার ভাত টাত খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। তো আমার কম বেশি প্রত্যেকটা ভিডিওতেই আমার ছেলেকে স্কুলের জন্য রেডি করানো, খাওয়ানো দাওয়ানো, স্কুল থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া সবকিছুই শেয়ার করি। তো সেজন্য আজকের ভিডিওতে আর শেয়ার করছি না। ওর বাবা আজকে স্কুল থেকে নিয়ে এসেছে দুজনকেই, আমার জায়ের ছেলে, এই যে দেখো আমার জায়ের ছেলে আর আমার যা, কম বেশি সবাই চিনো। তো দুজনকেই নিয়ে এসেছিল ওর বাবা। আর ওর মার আজকে স্কুলে যেতে দেরি হয়েছিল, তো সেজন্যই দুজনকেই নিয়ে এসেছে। আর আসার পরে ও আর বাড়ি যাবে না, ওরা হচ্ছে দুই ভাইয়ে খেলবে। তো সেজন্য ওর মা ওর জামা কাপড় চেঞ্জ করিয়ে। বাচ্চারা আসলে খেলার সাথী পায় না, ওরা তো কারোর সাথে খেলতেই পারে না। আর যখন কাউকে খেলার সাথী পায় তখন আর ছাড়তে চায় না, সেজন্যই কিন্তু দুজন দুজনকে ছাড়তে চাইছিল না। তারপর দিদি ওকে রেখে গেল আর দুজনকেই নিয়ে গেল। ওর বাবা বাথরুমে নিয়ে গিয়ে স্নান করিয়ে নিয়ে এলো। আর আমি এদিকে ভাত রেডি। আর আজকে রান্না করেছিলাম শাকের ঝোল আর সাথে আলু ভাজা, আর করেছিলাম কালো কচু ডাঁটা দিয়ে আলুর ঘন্ট। তো এটা হচ্ছে আজকে দুপুরের রান্না। আমার ছেলের জন্য শাক রান্না করেছি, কারণ ও যে কোনো শাক খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য শাক বানিয়েছি আর আলু ভাজা করেছি। আর কচুটা হচ্ছে আমাদের জন্য, কারণ ওটাতে ঝাল টাল আছে। কিন্তু আমার ভাজতে নিয়ে টেনশনে ছিলাম ও শাক টাক দিয়ে খেতে পারবে কিনা, কিন্তু দু ভাই মিলে খুব সুন্দর করে ভাতটা খেয়ে নিয়েছে। আর এইদিকে টিভিতে চলছিল গান, আর গানের তালে তালে দুলতে দুলতে দুজনে সুন্দর করে সব ভাত খেয়ে নিয়েছে।
তার সাথে তো মোবাইল তো আছে, মোবাইল তো লাগবে, যতই টিভি থাকুক আর যাই থাকুক মোবাইল লাগবেই। তো মোবাইলও এদিকে দেখছিল, এক এক সময় টিভি দেখছিল, এক এক সময় মোবাইল দেখছিল। তো এভাবে কিন্তু সুন্দর করে দুজনে ভাত খাওয়া কমপ্লিট। দুজনকে ভাত টাত খাইয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি সুন্দর করে, দুজনই একটা বালিশের মধ্যেই ঘুমিয়েছে। আর আমি এখন যাব উঠি, বাইরে অনেক কাজ পড়ে আছে আমার, বাসন ধুতে হবে, তারপরে হচ্ছে ওর জামা কাপড় আছে সেগুলো ধুতে হবে, স্কুল ইউনিফর্ম ধুতে হবে, একদিন পরলেই তো নোংরা করে দেয়, ওটা তো ধুতেই হবে। তো সেজন্য আমি এখন যাব কুয়োর পাড়ে গিয়ে বাদ বাকি কাজগুলো সেরে নিই। ওরা উঠতে উঠতেই, নাহলে ওদের মানে ওরা যখন উঠবে তখন ওদের পিছনেই আমাকে থাকতে হবে, নাহলে কোনো সময় ঝগড়া লেগে যাবে, মারামারি লেগে যাবে, তো তখন আমাকে দেখতেই হবে। ঘুম থেকে ওঠার পর বিকেলবেলা বালিতে খেলতে গেছিল। আমাদের ঘরের যে বালিগুলো তোলা হয়েছিল, মানে ভিতরের যে মাটিগুলো ওগুলো তুলে বাইরে রাখা ছিল, তো সেগুলোর মধ্যে বসে খেলেছে। আর খেলতে খেলতে পুরো মাথায় শরীরে বালি একদম বালিতে কিচকিচ করছিল। তো তারপরে আমি সন্ধ্যাবেলা ওদেরকে আবার স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে এখন আমি ওদেরকে খেতে দিয়েছি, আর খেতে দিয়েছিলাম হরলিক্স আর সাথে বিস্কুট। তো দু ভাই মিলে খাচ্ছে। আর আমি সন্ধ্যার সময় ভাত বসিয়ে দিয়েছি, ওদের খাইয়ে দাইয়ে হচ্ছে ওকে বাড়িতে পাঠাবো, তো সেজন্য একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। এখানে আছে মাছের ডিম, এখানে হচ্ছে মাছ, এগুলো ধুয়ে টুয়ে একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমাকে দিল এগুলো ভাজার জন্য।
আর
আর এদিকে আমি ওকে মাছের ডিমটা দিলাম, এগুলো একটু লবণ হলুদ মাখিয়ে দেওয়ার জন্য। এর মধ্যেই কিন্তু একবার ওর মা ওকে নিতে এসেছিল, কিন্তু ও যেতে চায়নি, ও থাকবে আমাদের বাড়িতে আজকে থাকবে, ও যাবে না। কিন্তু ছোট বাচ্চা, ওর মাকে তো লাগবেই রাত্রেবেলা, তো সেজন্য তাড়াতাড়ি রান্না বান্না করে ওর কাকাই হচ্ছে রাখতে যাবে ওকে। আর এখানে পটল কেটে রেখেছি ভাজার জন্য। তারপর তোমাদের সাথে আর কথা হয়নি, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওর বাবা গেছে দুজনকে নিয়েই, ব্রত আর রূপায়ণ দুজনকেই নিয়ে গেছে রূপায়ণকে রাখতে, আর ব্রতও যাবে, তো সেজন্য দুজনকেই নিয়ে গেছে। আর আমি খাওয়া দাওয়া শেষে এখন ঘরগুলো মুছে নিচ্ছি, কালকে আবার শনিবার, তো সেজন্য ঘরগুলো আজকে রাত্রেবেলায় মুছে নিচ্ছি। এখন কেউ বাড়িতে নেই, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, গরম দিন আবার ফ্যান চলছে, শুকিয়ে যাবে, তো সেজন্য ভাবলাম যে রাত্রেবেলায় ঘরগুলো মুছে নিই। ওইদিকে গ্যাসের টেবিল আর রান্নাঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়াধুয়ি কমপ্লিট, শুধু এখন ঘরগুলো মুছে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। আর আজকের দিনটা কিন্তু বাচ্চারা খুব ভালো কাটালো, ওদের সাথে সাথে আমরাও খুব ভালো কাটালাম। দুজনের এত মিল মিশ দেখে খুব ভালো লাগলো। বড় হয়েও যদি এরকম থাকতো তাহলে কত ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। Tata, good night.